নফল রোজা। আল্লাহ তাআলা মুসলমানদেরকে রমজানের বাইরে রোজা রাখার ফজিলত থেকে বঞ্চিত করেননি, যেহেতু রোজা রয়েছে অফুরন্ত ফজিলত। এ সূত্রেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়ালের ছয় রোজাকে সুন্নত হিসেবে বিধিবদ্ধ করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা অতঃপর এর পেছনে শাওয়াল মাসে ছয় দিন রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো। শাওয়ালের এ ছয় রোজা একসাথেও রাখা যায়, আবার ভিন্ন ভিন্নভাবেও রাখা যায়। জিলহজের শুরুতে নয় দিন রোজা রাখার ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান জানিয়েছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দশ দিনের তুলনায় আল্লাহর কাছে অধিক প্রিয় আমলের অন্য কোনো দিন নেই, অর্থাৎ জিলহজের দশ দিন। সাহাবা একরাম প্রশ্ন করে বললেন, এমনকি আল্লাহর পথে জিহাদও নয় হে আল্লাহর রাসূল? তিনি বললেন, এমনকি আল্লাহর পথে জিহাদও না। কিন্তু যদি কোনো ব্যক্তি তার জানমাল নিয়ে বের হয়ে যায় এবং আর কোনো কিছু নিয়ে ফিরে না আসে, তবে তার কথা ভিন্ন। তবে এ দশ দিনের মধ্যে যে ব্যক্তি হজরত অবস্থায় নয়, তার ক্ষেত্রে আরাফা দিবসের রোজা অধিক গুরুত্বপূর্ণ। আরাফা দিবস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফা দিবসের রোজা তার এক বছর পূর্বের ও পরের গুনাহের কাফফারা বলে আল্লাহর কাছে আশা করি। আশুরা দিবসে এর আগের দিনসহ রোজা রাখাও সুন্নত। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরা দিবসের রোজা এর পূর্বের এক বছরের গুনাহের কাফফারা হবে বলে আল্লাহর কাছে আশা করি। আশুরার রোজা কেন রাখা হবে এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী প্রণিধানযোগ্য। তিনি যখন মদিনায় আসলেন, তখন তিনি দেখতে পান যে ইহুদিরা আশুরা দিবসে রোজা রাখছে। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি? তারা বলল, এটি একটি ভালো দিন। এদিন আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে তাদের শত্রুদের থেকে মুক্তি দিয়েছেন। অতঃপর মুসা আলাইহিসসালাম এদিন রোজা রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিসসালামের ব্যাপারে তোমাদের থেকে আমার অধিকার বেশি। অতঃপর তিনি এই দিবসের রোজা রাখলেন এবং অন্যদেরকেও এই দিবসের রোজা রাখার নির্দেশ দিলেন। প্রতি মাসের আইয়ামুল বীজের রোজাও নফল রোজার মধ্যে শামিল। আব্দুল মালিক ইবনে মিনহাল তার পিতা থেকে বর্ণনা করেন যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আইয়ামুল বীজের রোজা রাখার নির্দেশ দিতেন এবং বলতেন, এটাই হলো বছরব্যাপী রোজা রাখা। আইয়ামুল বীজ হলো প্রতি চন্দ্রমাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ। প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবারও রোজা রাখা সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার আমল উপস্থাপন করা হয়। অতএব আমি পছন্দ করি যে আমার আমল এমন অবস্থায় উপস্থাপন করা হোক যে আমি রোজাদার।
আর সর্বোত্তম নফল রোজা হলো ওই রোজা যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহর কাছে অধিক প্রিয় রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। তিনি একদিন রোজা রাখতেন ও একদিন ভঙ্গ করতেন। মুহররম মাসে রোজার বিশেষ ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। অনুরূপভাবে শাবান মাসের রোজা রাখাও মুস্তাহাব। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে শাবানের মতো অন্য কোনো মাসে রোজা রাখতে দেখি না। তিনি বললেন, রজব ও রমজানের মাঝের এ মাসটি সম্পর্কে মানুষ গাফেল থাকে, আর এ মাসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমল উঠানো হয়। রোজা পালন অবস্থায় আমার আমল উঠানো হোক, এটা আমার পছন্দ। আল্লাহ তাআলা রোজার বিনিময় যে সওয়াবের ঘোষণা করেছেন, তার পাশাপাশি রোজার রয়েছে চিকিৎসা বিজ্ঞানের আলোকে অনেক উপকারিতা। রোজা মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং বহু ব্যাধি থেকে সুরক্ষা দেয়।